গুড মর্নিং বন্ধুরা, আজকে মঙ্গলবার। আর দেখো এখন আমি কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। এখন বাজে 9টা। এখন একটু ভাত খেয়ে নেব। এখন বাজে 11টা। ওর বাবা অফিস চলে গেছে, ছেলে স্কুল চলে গেছে। এই যে আমি এখন গরম জল বসাইছি, গামছাগুলো ধুবো, ওই জন্য এই যে এটার মধ্যে গরম জল বসাইছি। আর আমার এখন রান্নাঘর পরিষ্কার হয়নি। এই যে বাসনগুলো সব পড়ে আছে, সকালবেলার খাওয়ার বাসন এগুলো সব, এগুলো পরিষ্কার করতে হবে। রান্নাঘর পুরো পরিষ্কার করব। রান্না হয়ে গেছে সকালে, এখন হচ্ছে গরম জল হচ্ছে, এগুলো ভিজাবো, তারপরে রান্নাঘর পরিষ্কার করব। এখন গামছাগুলো গরম জলে ভিজিয়ে দিচ্ছি। এইদিকে বালতিটা যে আছে এটাতে আমাদের মুছার গামছাগুলো ভিজাবো, আর ছোটো বালতিটাতে রান্নাঘরের তোয়ালাগুলো ভিজাবো।
এই যে আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, বাসনগুলো সব ধুয়ে নেওয়া হয়েছে। এই যে এই বালতিটাও সাবান দিয়ে ধুয়ে নিয়েছি। এই বালতিটাতে সবজি ধোয়া হয়, তাই জন্য দুই দিন পর পর সাবান দিয়ে ধুই। আর এটাতে হচ্ছে চাল ধোয়ার জল রাখা হয়।
এই যে গামছাগুলো কেচে ধুয়ে মেলে দিয়েছি, তারে যে কাপড়গুলো মেলা আছে, বাকি কাপড় আমি সকালে ধুয়েছিলাম, তোমরা তো দেখেছিলে। এখন শুধু গামছাগুলো ধুয়েছি। আর এই যে আমার ছেলের স্কুলের জামা, মোজা, গেঞ্জি এখন ধুলাম, ওগুলো মেলা আছে। আর ওয়েদারটা মেঘলা হয়ে আছে, এখন রোদ্রু নেই। এরকম ওয়েদার আমার বেশি ভালো লাগে। সকালের দিকে রোদ্রু ছিল, এখন আর নেই। এখন একটু ডাস্টিং করে নিচ্ছি, তারপরে ঝাড়ু দিয়ে ঘর মুছে নেব।
আজকে কি কি রান্না হয়েছে দেখো। এটা মোচার ঘন্ট, আর এটা হচ্ছে সোয়াবিনের তরকারি। আর এই যে মসুরির ডাল দিয়ে সবজি আছে। এখন ছেলে আমি খেয়ে নেব। এখন স্নান করে চলে এসেছি। এখন বলো তো কোন বেলায় স্নান করে আসলাম? বিকেলবেলা। স্নান করার আগে লাঞ্চ করে বাসন মেজে ধুয়ে নিয়েছি, তারপরে জল ভরেছি, তারপরে স্নান করতে গিয়েছিলাম। আমাকে গরমকালে দুইবার করে স্নান করতে হয়, আর যেদিন খুবই গরম লাগে সেদিন তিনবার করে স্নান করতে হয়, একবার সকালবেলা, একবার বিকেলবেলা আর একবার রাত্রেবেলা। আমার ছেলে আর টুচু এই ঘরে এসেছে। আমি গরমকালে বেশিরভাগ ওই ঘরে চুল আঁচড়াই। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে ওয়েদারটা, তাই এই ঘরে চুল আঁচড়ে সিঁদুর পরে নিচ্ছি। তাই এই ঘরে ছেলে আর টুচু আছে। আমার ছেলেকে বেশি সময় দিতে পারি না যে ওর সাথে একটু মজা করব, একটু আদর করব।
তো আমার খুব খারাপ লাগে। আর আমি তো সেরকম মা না যে ছেলেকে সময় না দিয়ে শুধু কাজ করব। আমি ঠিক সময় করেই নেই, ওকে সময় দেওয়ার মতো কেউ নেই আমি ছাড়া। ওর বাবা তো 9 ঘন্টা অফিসেই থাকে। এখন সন্ধ্যার টিফিনে আমার ছেলেকে এখন ম্যাগি দিচ্ছি। ওর বাবা অফিস থেকে আসার পরে ডিনার করে নেব। গুড নাইট বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।